সেনাবাহিনী প্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান আমাদের দলের অধিনায়ক ছিলেন চমৎকার ফুটবল খেলতেন তিনি একথা বাংলাদেশের মানুষের অজানা রয়েছে জিয়াউর রহমান সবসময় আত্মপ্রচার বিমুখ ছিলেন আমি পাকিস্তান জাতীয় দলের অধিনায়ক ছিলাম সত্তর সালে লাস্ট যে ম্যাচ পাকিস্তান খেলে ইরানে তিনজন বাঙালি ছিলাম আমি এই দলের অধিনায়ক ছিলাম তারপর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি যুদ্ধে আহত হয়েছি ঢাকা ফুটবল লিগ শুরু হলো দুই ম্যাচে সাত গোল দিলাম তার পরের দিন জাতীয় দল সিলেক্ট করলো আমি বাদ কেন বাদ আমার বাবা জাতীয় সংসদ সদস্য ছিলেন জাসদের সহসভাপতি ছিলেন শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে নির্বাচনে দাঁড়িয়েছিলেন জাতীয় সংসদ নির্বাচনে সেইটার অপরাধের দায়ভার আমাকে বহন করতে হয়েছে অনেক কষ্ট লাগে কিভাবে এই দেশকে তারা নষ্ট করেছে সর্বশেষ থাকি এবং এর উদাহরণ তো দিলাম খেলাধুলাকে রাজনীতির বাইরে রাখতে হয় খেলাধুলাকে সকলের জন্য উন্মুক্ত রাখতে হয় আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই কৃতিক খেলোয়াড় আমিনুল হককে দেশের আনাচে কানাচে থেকে তারকা খেলোয়াড়দেরকে এখানে নিয়ে এসেছে এই ধরনের অনুষ্ঠান আগে কখনো আমরা দেখিনি এই যে আমি কয়েকজন সাবেক খেলোয়াড়দের সাথে দেখা হলো তারা অত্যন্ত আনন্দমুখর চিত্তে এখানে খেলাধুলায় অংশগ্রহণ করতে এসেছেন আজকে আমি এখানে এই বক্তব্যটা দেওয়ার চেয়েতে অনেক বেশি আনন্দিত হতাম যদি মাঠে একটু খেলতে পারতাম একটু পরে দুঃখের বিষয় আমার হাঁটুটি একটা অপারেশনের ফলে এখন আর খেলার অবস্থা নাই কিন্তু এদেরকে দেখে খেলোয়াড়ি জীবনের কথা মনে পড়ে বাঙালিদের ফুটবল ক্রিকেট চমৎকার ঐতিহ্য ছিল কিভাবে একটা রাজনৈতিক দল ধ্বংস করতে পারে সেটি দেখালাম সারা বিশ্বে ফুটবল ক্লাবের নাম কী বার্সেলোনা ম্যানচেস্টার ইউনাইটেড ম্যানচেস্টার সিটি সব টিমের নাম দেখবেন শহরের নামে এক বাংলাদেশ পাওয়া গেছে যেখানে শেখ কামাল শেখ জামাল শেখ রামাসেল এদের নামে ফুটবল টিম জাতীয় দলের টিম সুতরাং মনে হয় যে এখানে খেলাধুলার জন্য কোনো আয়োজন নাই খালি রাজনীতি করবে একটা বংশকে গ্লোরিফাই করার জন্যে এই আঠারো কোটি লোকের আয়োজন তাদের অবস্থান সুতরাং এরকম করলে কোনো দিন খেলা হবে না আমি তবু অত্যন্ত আনন্দিত হয়েছে যে আমাদের মেয়েরা বাংলাদেশের জনগণের মুখ রাখছে চমৎকার খেলছে রান্নায় আমার ভালোবাসা যমুনা গ্যাস যমুনা আধুনিক নিরাপদ অতীর্ঘ একটি মেয়ে ঋতুপর্ণা চাকমা যেভাবে কালকে টেলিভিশনে দেখলাম বাপা একটা গোল করলো আমাদের ছেলেদের টিম গোল দিতে পারবে না যাই হোক বিএনপি জনগণ যদি দায়িত্ব দেয় তাহলে আমিনুল হক এবং এই ধরনের ক্রিয়ামন্ত্রীদের নেতৃত্বে ক্রিয়াঙ্গনে আমরা এমন একটা পরিবেশ সৃষ্টি করব যেখানে বাংলাদেশ সকল খেলায় আরও ওখানে উপরে যাবে জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে পারবে এবং জনগণ প্রকৃতভাবে তাদের ক্রিয়াশৈলী দেখে আনন্দিত হতে পারবেন রাজনীতি সম্বন্ধে বেশি কথা বলব না আমাদের প্রিয় নেতা রুহুল কবির রিজভি যিনি স্বৈরাচারে বিদ্ধ হয়েছেন আন্দোলনকালে তিনি কয়েকটি কথা বলেছেন রাজনীতি সম্বন্ধে অনেক দুঃখ আমাদের মনে রয়েছে সতেরো বছর আমাদের দল বিএনপি সংগ্রাম করেছে এই যে শহীদের অধিকাংশই বিএনপি সমর্থক ছিল এর আগে যারা নিহত হয়েছে গুম হয়েছে অসংখ্য মিথ্যা মামলায় আমরা সবাই জেলে ছিলাম ষোলো সতেরো বছর আন্দোলনের পর আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছি সেখানে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ শেষ মুহূর্তে তারা ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন আমরা তাদেরকে সাধুবাদ জানাই কিন্তু বিএনপির এই যে ত্যাগ যেভাবে নির্যাতিত হয়েছে বিএনপি কর্মীরা সারা বিশ্বে কোনো রাজনৈতিক দলে কর্মীদের উপরে এত অত্যাচার নির্যাতন করা হয় নাই আমরা গভীর শ্রদ্ধার সাথে যারা নিহত হয়েছে এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের উহের মাগফরাত কামনা করি আশা করব যে এই উনিশশো একাত্তর সালে একজন নগণ্য মুক্তিযোদ্ধা ছিলাম একাত্তরের যুদ্ধটি ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার যুদ্ধ আজকে দেশে আজ অবধি গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি আন্দোলন হয়েছে স্বৈরাচারে কয়েকবার পতন ঘটানো হয়েছে কিন্তু সেই গণতন্ত্র আজও পরা হতো আমরা আশা করব ফেব্রুয়ারি মাসে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবেন এই সরকার নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবেন যাতে জনগণ তাদের মনে ভাবটি প্রকাশ করতে পারে আমরা সেই সুস্থ নির্বাচনের অপেক্ষা রইলাম গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করার অপেক্ষা রইলাম এবং আমরা আশা করি এই সরকার আর কিংস পার্টির সৃষ্টি করবে না জনগণকে যাতে নিরাপদে তাদের ভোটাধিকার দিতে পারে সেই ধরনের একটা পরিবেশ তারা সৃষ্টি করবে আপনারা সবাই চমৎকার একটি খেলা দেখতে পারবেন এখন এই খেলায় জাতীয় দলে তারকা খেলোয়াড়রা অংশগ্রহণ করবেন আমি অত্যন্ত ভাগ্যবান আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সাথে ফুটবল খেলেছি প্রথমে যখন তিনি মেজর জিয়াউর রহমান ছিলেন পাকিস্তান মিলিটারি একাডেমিতে কাকুলে তার সাথে একটি খেলায় অংশগ্রহণ করেছিলাম সর্বশেষ খেলা উনিশশো সালের মার্চ মাসে তিনি যখন সেনাবাহিনী প্রধান তখন ব্রাহ্মণবাড়িয়া স্টেডিয়ামে একটি খেলা হয় সেখানে অফিসার একাদশ বনাম জেসিউ একাদশের খেলা ছিল সেনাবাহিনী প্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান আমাদের দলের অধিনায়ক ছিলেন চমৎকার ফুটবল খেলতেন তিনি একথা বাংলাদেশে মানুষের অজানা রয়েছে যে রোমান সব সময় আত্মপ্রচার বিমুখ ছিলেন যেই কারণে তিনি অনেক যুদ্ধে জীবন বিপন্ন করে যুদ্ধ করেছেন কখনো এইসব কথা জানা যায় না অথচ যারা স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র সংগ্রামে যাদের বিন্দুমাত্র কৃতিত্ব নাই কত কল্পকাহিনী তারা রচনা করেছে কিভাবে স্বাধীনতার ঘোষণা দিয়েছে স্বাধীনতার ঘোষণার নামে একটা মিথ্যাচার দিয়ে জাতির ইতিহাসকে কলঙ্কিত করেছে দুর্ভাগা আমরা এই জাতি এমনকি আমাদের যারা সাংবাদিক সমাজ তারাও মুখ মন খুলে লিখতে পারেনি কোনো দিন আশা করবো এখন আপনাদের কলম মুক্ত হয়েছে টেলিভিশন ক্যামেরাও এখন ফ্রি প্রকৃতির প্রকৃত তথ্য তুলে ধরুন ক্রীড়াঙ্গনে অবিচার অনাচার ইত্যাদি সম্বন্ধেও আপনারা তুলে ধরুন আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই যেই বাংলাদেশের জন্য এই শহীদ পরিবার জীবন দিয়েছে